Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি করে দেখাবো মজাদার ট্রেডিশনাল বগুড়ার ডিম দিয়ে আলু ঘাটি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো আলু সিদ্ধ করে ভালো করে হাত দিয়ে ভেঙে কষলিয়ে নিয়েছি। অন্যদিকে আমি 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে ফ্রাই প্যানে তাতে সামান্য পরিমাণ লবণ, হলুদ ও মরিচ দিয়ে ডিমগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নিব। ডিমগুলো ভালো করে বাদামি করে ভেজে তুলে অন্য একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তাতে দিয়ে দিয়েছি কয়েকটি আস্ত গরম মশলা। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম পানি। আমি আরও দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ এবং সর্বশেষ দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আবারও সবগুলো মশলা একসাথে আমি কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। অপেক্ষা করব তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলুগুলো। আলুগুলো দিয়ে এখন মশলার মধ্যে ভালো করে মিশিয়ে আলুগুলোর সাথে আমি আবারও কষিয়ে নেব। এ সময় অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কষাতে কষাতে আলুর কাঁচা গন্ধটা চলে গেলে এরপর আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি। যে যেমনটা ঝোল চান ঠিক সেই পরিমাণে পানি আপনাকে দিতে হবে। এখন আমি অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। তরকারিটা ফুটতে শুরু করেছে। এ সময় আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব কিছুটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। হয়ে গেল মজাদার উত্তরবঙ্গের বিখ্যাত ডিম দিয়ে আলু ঘাটি। আমার রেসিপিটি ফলো করে আপনারা সবাই ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। এই রেসিপিটার উপকারিতা হলো এটি আপনি সকাল, দুপুর কিংবা রাত যে কোনো সময় পরিবেশন করতে পারেন। পরোটা, রুটি, ভাত যে কোনো কিছুর সাথে খেতেই খুবই মজা লাগে। আমি যেহেতু একটু পাতলা খেতে পছন্দ করি তাই আমি এরকম ঝোল রেখেছি। আপনারা চাইলে আরও কিছুটা পরিমাণ ঘনও করতে পারেন।
তরকারিটা ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণ ঝোল কমে গেছে এবং আরও মাখা মাখা হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।